হীরক রানীর সরকার, এই হীরক রানীর সরকার, এই পিসি ভাইপোর সরকার, আরে সিন্ডিকেটের সরকার, এই তৃণমূলের সরকার, এই তৃণমূলের সরকার, আরে চোরেদের সরকার, আরে তৃণমূলের সরকার, আরে স্বৈরাচারীর সরকার, আরে অত্যাচারের সরকার, আরে পাথর চুরার সরকার, আরে পাথর চোরার সরকার, আরে স্বৈরাচারীর সরকার, আরে অত্যাচারের সরকার। ভারত মাতা কি, ভারত মাতা কি। এই ভয় দেখিয়ে প্রোগ্রাম বিজেপি ক্ষমা চাইনি, যাবে না। এই ভয় দেখিয়ে প্রোগ্রাম বিজেপি ক্ষমা চাইনি, যাবে না। আরে পিসি তোমার ভালোই গেম, শুভেন্দু মেরে গতি প্রেম, এই তৃণমূল আর না। আরে পিসি তোমার ভালোই গেম, শুভেন্দুকে মেরে গতি প্রেম, এই তৃণমূল আর না। আরে তৃণমূলের রাজ্য ভাই প্রতিবাদে রক্ষা নয় এই মমতা দূর হটো। আরে তৃণমূলের রাজ্য ভাই প্রতিবাদে রক্ষা নয় এই মমতা দূর হটো। আরে পিসি ভাইপোর বাহাদুরি, রাস্তায় রাস্তায় গুন্ডাগিরি, এই তৃণমূল আর না। আরে পিসি ভাইপোর বাহাদুরি, রাস্তায় রাস্তায় গুন্ডাগিরি, এই তৃণমূল আর না।
এই বিরোধী দলনেতার উপর আক্রমণ হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এ জবাব তোমায় দিতেই হবে। এ জবাব তোমায় দিতেই হবে। এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এ জবাব তোমায় দিতেই হবে। এ জবাব তোমায় দিতেই হবে। এই সন্ত্রাসবাদী তৃণমূল সরকারের বিরুদ্ধে বিজেপির সংগ্রাম চলছে, চলবে। এই সন্ত্রাসবাদী তৃণমূল সরকারের বিরুদ্ধে বিজেপির সংগ্রাম চলছে, চলবে।
আরে স্বৈরাচারীর সরকার, আরে রেশন চুরির সরকার, আরে গরু পাচারের সরকার, আরে কয়লা চুরির সরকার, আরে সিন্ডিকেটের সরকার, আরে চোর সরকার। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি। শুভেন্দু অধিকারী হামলার প্রতিবাদে বিজেপির লড়াই চলছে, মানুষ মেরে গতি প্রেম, এই তৃণমূল আর না। তৃণমূলের রাজ্য ভাই, প্রতিবাদের রক্ষা না তাই এই মমতা। খুশি ভাই বাহাদুরি সুযোগ পেলেই গুন্ডাগিরি, গুন্ডাগিরি, এই মমতা দূর হটো। আরে পিসিমণি মানছে হয় পাথর ছুঁড়ে পগার পার, এই তৃণমূল আর না। দেখবে দেশ, 26-এতে খেলা শেষ, এই মমতা দূর হটো। আরে দেখবে রাজ্য, দেখবে দেশ, 26-এতে খেলা শেষ, তাই এই মমতা দূর হটো। ভারত মাতা কি। মানছে আর পাথর ছুঁড়ে পগার পার, তাই এই তৃণমূল আর না। আরে দেখবে রাজ্য, দেখবে দেশ, 26-এতে খেলা শেষ, এই মমতা দূর হটো। আরে দেখবে রাজ্য, দেখবে দেশ, 26-এতে খেলা শেষ, তাই এই মমতা দূর হটো। এই ভারত মাতা কি, ভারত মাতা কি। আরে আদার হয় তৃণমূল পাথর ছুঁড়ে, এই তৃণমূল দূর হটো। ভারত মাতা কি, ভারত মাতা কি। এই শুভেন্দু অধিকারী হামলার প্রতিবাদে বিজেপি লড়াই চলছে, চলবে। এই শুভেন্দু অধিকারী হামলার প্রতিবাদে বিজেপি লড়াই চলছে, চলবে। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। এই শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে বিজেপি লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে বিজেপি লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে বিজেপি রাজপথে, এই তৃণমূল হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই তৃণমূল উপর হামলার প্রতিবাদে বিজেপি রাজপথে, এই তৃণমূল হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আরে এই প্রতিবাদে, এই রাস্তায় দেখো, এই লড়াই করে, এই প্রতিবাদে, এই সবার মাঝে, এই লড়াইয়েতে, এই বুক ফুলিয়ে, এই বুক বাজিয়ে, এই আমরা কারা, এই সারা রাজ্যে, এই প্রতিবাদে, এই ঘরে ঘরে, এই মানুষের মাঝে, এই ভারত মাতা কি, ভারত মাতা কি। শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী হামলার প্রতিবাদে বিজেপির লড়াই চলছে, চলবে।
বিজেপির সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
রেশন চোরের বিরুদ্ধে বিজেপির সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, জিন্দাবাদ। কোচবিহারে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব।
তালিকায় নাম তুলে আজকে আপনার চাকরি, আজকে আপনার হাসপাতাল, আজকে আপনার ট্রেন, আজকে আপনার বাস দখল করছে। এই যে রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গ থেকে তাড়ানোর একটা প্রক্রিয়া শুরু হয়েছে, এই প্রক্রিয়ায় ভয় পেয়েছে শাসক দল, দিদি ভয় পেয়েছে। দিদি ভয় পেয়ে নতুন একটা চালাকি শুরু করেছে। কি চালাকি? পাড়ায় সমাধান, আপনার পাড়া আপনার সমাধান, দাও 10 লক্ষ টাকা পাড়ার বুথে। কারো বাবার টাকা নয়, কেন্দ্রীয় সরকারের টাকা। খরচ কিভাবে করবেন? খরচ করবে কে? টাকা পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদকে দিয়ে দিচ্ছে, তারা ওখান থেকে বেশি কাটমানি পাচ্ছে, ওখান থেকে বেশি কাটমানি খেয়ে আপনার পঞ্চায়েতের উন্নয়নের টাকা দিদি আর তার সাগরেদরা খাচ্ছে। এই হচ্ছে দিদির মডেল।